টিএমসি সমর্থিত ক্লাবের দখলকে ঘিরে উত্তেজনা হাওড়ার বাঁকড়ায়। আজ দুপুরে বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দার পাড়ায় ISF সমর্থকরা স্থানীয় একটি ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। যখন তৃণমূল কর্মীরা এর প্রতিবাদ করে তখন ISF কর্মীরা তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয় বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য বাহারুল সর্দারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তাকে আহত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপরে টিএমসি কর্মীরা ওই এলাকার ISF কর্মীদের ওপর চড়াও হয়, তাদের অফিসে ভাঙচুর চালায়, অফিসের টেবিল, চেয়ার এবং যাবতীয় জিনিসপত্র ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল কর্মীদের অভিযোগ, ISF কর্মীরা জোর করে ক্লাব দখল করতে চায়, তারা বাধা দিলে তাদের মারধর করে, একজন গুরুতর আহত হয়।
ওই তো ISF এখানে নতুন একটা ক্যান্ডিডেট করে অফিস করেছে, ক্লাব দখল করবে, টিএমসির ক্লাব দখল করবে, সেই জন্য এসে তালা মেরে দিয়ে গেছে।
আচ্ছা,
স্বামী মাসপার শোভান সবাই ছিল।
আইএসএফরা তৃণমূলের অফিসে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ, ক্লাবে তালা মেরে দিয়েছে। আর বাহারুলকে প্ল্যানিং মার্ডার করতে গিয়ে, এটা তৃণমূলের ক্লাব, তৃণমূলের ক্লাব আইএসএফরা দখল করতে এসেছিল, দখলও করেছে বলে তালা মেরে দিয়ে গিয়েছে।
ক্লাব ক্লাব
বাহারুল অবজেকশন করেছে বলে বাহারুলকে ফেলে চার পাঁচজন মিলে প্রায় করেছে। অভি ছুরিও বার করেছিল শামীম, পেটে পুরে দেবে বলে। আমার এই ভাইপো বাঁচিয়েছে, এই ভাইপো বাঁচিয়েছে আমাকে, আমার দাদাকে।
ওরা আচ্ছা, ওরা দখল করতে যাচ্ছে না কেন? দখল করতে যাচ্ছে কেন?
আইএসএফের এখন পাওয়ার চালাচ্ছে, মন মন দেখাচ্ছে যে আমরা আইএসএফের পাওয়ারে এসেছি, তা আমরা আইএসএফের পাওয়ারে এসে ক্লাবটাকে আমরা দখল করছি।
এই বাচ্চাগুলো
নওশাদ সিদ্দিকী জড়িত আছে এতে।
কমপ্লেন থানায় গিয়েছিল,
থানায় গিয়েছে, থানা থেকে এখন মেডিকেল করেছে, এখন ট্রিটমেন্ট।
তোমরা কি চাও?
আমরা চাই যে আসামিদের কড়া সাজা যাক, সাজা চাই আমরা।
ISF কর্মীদের পাল্টা অভিযোগ, তৃণমূল সমর্থিত ওই ক্লাবে রাতে নানান ধরনের নেশার আসর বসে। এরই প্রতিবাদে তারা ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। তখন তাদের মারধর করা হয়। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
আমি ছিলাম না, আমি এসে দেখি ক্লাবের কাছে সবাই বড় বড় তরবাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পরিস্থিতি ওদিকে যেতে পারলাম না যে ওদের বাধা দেবো বলে। হ্যাঁ, বড় বড় তরবাল নিয়ে ঘুরছিল। বাহারুল আছে, বুল্লা আছে। বাহারুল টিএমসির নেতা, পঞ্চায়েতে জিতেছে। তো তরবাল নিয়ে ঘুরছিল, বড় তরবাল, যে আমাদের গরু জবাই তরবাল নিয়ে ঘুরছিল। ওদের গলির আরও দশজন ছিল। কারণ আমি ছিলাম না, আমি এসে দেখি ওরকম ক্লাবের সামনে সবাই দাঁড়িয়ে আছে। ওরকম ও চাইছে আমার পাড়াকে পুরো আমি চালাবো না, কোনো ক্লাব দখল হচ্ছে না। ক্লাবে বহুত নোংরামো হচ্ছে, ক্লাবে গ্যাঁজা থেকে মদ থেকে যাবতীয় যত জিনিস ক্লাবে হয় তা হ্যাঁ, সেই জন্য এরা বাধা দিতে গিয়েছিল যে এইসবগুলো পরবর্তীতে না হয়। এই শামীম আমাদের স্থানীয় ছেলে, ISF করে, কিন্তু ও অন্যায়কে বিরোধ করে, অন্যায় দেখতে পারে না। ওইটাই ও ক্লাবকে বলেছিল যে এইসবগুলো নোংরাগুলো বন্ধ কর। ওই হ্যাঁ, বাহারুল তরবাল নিয়ে গেছিলো, বাহারুল
বলছে আ, আ, শামীম ঘুরছে।
আপনি ক্যামেরা আমাদের ক্যামেরা আমাদের সিসিটিভি ফুটেজ দেখুন, যে কটা সিসিটিভি আছে আপনি ফুটেজগুলো দেখুন।
চেয়ারগুলো ভাঙচুর কে করলো?
টিএমসি টিএমসি নেতা, টিএমসি সব নেতাগুলো এসে ভাঙচুর করেছে।
তাহলে কি আইএসএফ আইএসএফ এর এই অফিস বন্ধ করতে চাইছে?
কে বন্ধ করবে? বন্ধ করতে পারবে না, আমরা আছি, আমরা আইন বিরোধী কাজ করি, কোনো অন্যায় হবে আমরা মেনে নিতে।
উদ্দেশ্য কি ওদের?
কাদের কাদের উদ্দেশ্য? ওদের উদ্দেশ্য যে আমরা যা করবো তোমার মেনে নিও, এটাই।
এখানে কি আইএসএফ করা চলবে না? ও বলছে, বলুন না।
ওটাই বলছে না, বলছে যে ওইসব কোনো কথা না, অন্যায়কে আমরা বিরোধ করি, অন্যায়কে মেনে নেবো না, যে কেউ অন্যায় করুক, সে টিএমসির পার্টি হোক আর যে হোক।
অন্যায় কি?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।